উপবৃত্তি পেয়ে আসছি, যা আমার পড়াশোনায় অনেক বেশি সহায়তা করছে। আমার পরিবারের আর্থিক অবস্থা মোটামুটি যে অবস্থায় ছিল, আমার পড়াশোনার জন্য অনেক চাপ পড়ে যাচ্ছিল। আমি যেহেতু খুলনা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ডিপার্টমেন্টে পড়ি, সেহেতু এই উপবৃত্তি আমার অনেক উপকারে আসছে। চারুকলায় পড়ার কারণে আমার অন্যান্য সাবজেক্টের থেকে একটু খরচ বেশিই হয়। সেই
স্মৃতি, বাট আমার কাছে কয়েক ঘন্টার, সেই কয়েক ঘন্টার মধ্যে আমি জানতে পেরেছি যে তাদের লক্ষ্য, তাদের ইচ্ছা, তাদের উদ্দেশ্য, আমাদের জন্য করে যাওয়া তাদের কর্মকাণ্ড, তারা যে কিভাবে আমাদের সাহায্য করছে, এটা আমাদের কাছে দৃষ্টান্ত। সত্যি বলতে এই যে তারা যে আমাদের অর্থ সহযোগিতা দিচ্ছে, সেটা আমাদের ধাপে ধাপে এগিয়ে যাওয়ার লক্ষ্য পূরণের এক অঙ্গীকার। আমরা কথা দেব যে আমরা সামনে এগিয়ে যাব আর তাদের হাত ধরেই আমরা উন্নতি করব। তাদের আশা আমাদের ডাক্তার, ইঞ্জিনিয়ার ইত্যাদি দেখা, আমাদের উদ্যোক্তা করে তোলা, আমাদের মৌলিক চাহিদাগুলো স্বপ্ন পূরণ করা, আমরা সেটা সত্য করার অবশ্যই চেষ্টা করব। তাদের এই উদ্দেশ্যের এই অঙ্গীকার আমাদের মনে প্রাণে ধারণ করব। সত্যি বলতে এটা এক আশ্চর্যজনক অনুভূতি, যে অনুভূতি এই কয়েক ঘন্টার মধ্যে আমাদের শিখিয়েছে যে তুমি যদি সামনে এগিয়ে যাও, তোমাদের পাশে হিট বাংলাদেশ আছে, তোমাদের এগিয়ে যাওয়ার জন্য হিট বাংলাদেশ আছে।